আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? 3.1 6 নম্বর অঙ্ক। ওকে, একটা শর্ত 2x plus x by 2 সমান 3, এটা শর্ত দেওয়া আছে। এটা সমান যদি 3 হয় তাহলে এটার মান নির্ণয় করো। আমি এখন প্রশ্ন হচ্ছে এক্স এটার মান, আগে এটার মান নির্ণয় করার জন্য একটা কাজ করতে হবে। এই জায়গাটা 1 x by 1 by এক্সের একটা মান আসবে, তারপর এটা আপনাকে বসাইতে হবে, আদারওয়াইজ আপনার অঙ্ক হবে না। তার জন্য হচ্ছে আপনাকে এখান থেকে করতে হবে। আপনার প্রথম হচ্ছে কী করতে হবে, এই যে এখান থেকে করতে হবে। এখানে এই যে দেওয়া আছে মনে করেন এই যে লাইনটা, এই লাইনটা করতে হবে আগে আপনাকে প্রথমে। তারপর এই যে 2x plus x by 2 সমান 3, এইখানে আপনার কি করতে হবে দেখুন একটু ভালোভাবে। এই যে 2 আছে, 2 কমন নিতে হবে, কমন নিলে 2 বাদ, এখান থেকে থাকে হচ্ছে এক্স। ওকে, 2 বাদ, কমন মানে হচ্ছে ভাগ, কমন মানেই হচ্ছে কিন্তু ভাগ, কি বুঝছেন? আপনি 2 দিয়ে 2 এক্সের ভাগ করুন, এই যে দেখেন 2x 2, 2 দিয়ে কাটা যায় এক্স, এক্স এই যে প্লাস, তারপর হচ্ছে এই যে আপনার কত ভাই চিন্তা করে দেখুন তো, আপনার এই যে কমন মানে হচ্ছে ভাগ বলছি না, তারপর হচ্ছে প্রথমে 2x, পরে হচ্ছে আবার কত 2, সুতরাং এটাকে লেখা যায় 2 বাই এক্স, এটা নিচে মানে 1, 1 চলে যাওয়ার উপরে 2 থাকবে, এদিকে কাটা 1, তো এক্স বাই 1, ওকে সমান সমান 3। এখন এই যে x plus 1 by x, 3 হচ্ছে কিসের সংখ্যা, এই যে 2, এই পাশে 2 চলে যাবে, এই যে 3ও চলে যাবে উপরে, আর হচ্ছে নিচে 2, বুঝছেন? মানে এখানে 3 আর এই পাশে যখন সেগুলো ভাগ প্রক্রিয়া চলে যাবে, সুতরাং আপনার যেটা হয় এই যে এক্স প্লাস 1 বাই এক্সের মান হচ্ছে 2 বাই 3। ওকে, এখন এটা মান নির্ণয় করতে হবে, কার মান, এই যে এটার মান। সুতরাং আপনার প্রশ্ন মতে a square plus b square একটা মান, a square plus b square সূত্র হচ্ছে কি আমরা জানি a plus b whole square, car a plus b whole square minus 2ab। Okay, এখানে এ কিন্তু এক্স, বি কত 1 বাই এক্স, সুতরাং এক্স এক্স কাটা, এই যে এক্স প্লাস 1 বাই এক্সের মান পাইছি কত by 2 by 3, a whole square minus 2 এর 2। এখন এই যে 2 3-এর উপর স্কোয়ার না ভাই, মানে 2-এর উপরে স্কোয়ার 3-এর উপর স্কোয়ার, মানে 2 আপনার কতবার গুণ করতে 2 বার, 2 যদি 2 বার গুণ করেন তাহলে কত হয় 2 2 4, 3-এর উপর স্কোয়ার মানে 3 2 বার গুণ কত 9 হয়ে যায়, মাইনাস 2। এখন একটু চিন্তা ভাবনা করুন ভাই, এখন এটা হচ্ছে আপনার ভাগ প্রক্রিয়া, এই যে কি এখানে 4 নিলাম, 4 নিয়েছি আপনার কত লসাগু 4। এখন এই যে 4 4-এর মধ্যে ভাগ করে একবার, আর 9 একে 9, এই যে মাইনাস মাইনাসের মাইনাস, 4 দুগুণে কত, এটা নিচে কিছু আছে না, 4 দুগুণে কত 8, এই যে 4, 9 থেকে 8 গেলে কত 1, এটা অ্যান্সার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।